প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর নবনিয়োগ ও শৃঙ্খলা শাখায় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এই নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে গততে ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হয়। এই ব্যবহারিক পরীক্ষার রেজাল্ট 16/7/2025 তারিখে প্রকাশিত হয়। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আওতাধীন জোনাল সেটেলমেন্ট ও উপজেলা সেটেলমেন্ট অফিসের রাজস্ব খাতভুক্ত কপিস্ট কাম বেঞ্চ সহকারী ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা নিম্নোক্ত তারিখ ও সময়সূচি অনুযায়ী কক্ষ নং 803, নেভেল 7, ভূমি ভবন, তেজগাঁও, ঢাকায় অনুষ্ঠিত হবে। উত্তীর্ণ প্রার্থীদের রোল নং নিম্নে উল্লেখ করা হলো। কপিস্ট কাম বেঞ্চ সহকারী 24/7/2025 বৃহস্পতিবার দুপুর 2 ঘটিকা থেকে 5 ঘটিকা পর্যন্ত মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবে মোট 60 জন। 26 তারিখ 2025 খ্রিস্টাব্দ শনিবার 10টা থেকে 1টা পর্যন্ত মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবে 60 জন। 26 তারিখে দুপুর 2টা থেকে 5টা পর্যন্ত মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবে মোট 60 জন। 27 তারিখ দুপুর 2টা থেকে 5টা পর্যন্ত অংশগ্রহণ করবে মোট 60 জন এবং 28 তারিখে দুপুর 2টা থেকে 5টা পর্যন্ত অংশগ্রহণ করবে মোট 60 জন। 29 তারিখেও 60 জন অংশগ্রহণ করবে। 29 তারিখের পর 30 তারিখে অংশগ্রহণ করবে মোট 60 জন। 31 তারিখে দুপুর 2টা থেকে বিকাল 5টা পর্যন্ত। 2/8/2025 তারিখ শনিবার সকাল 10টা থেকে 1টা পর্যন্ত। 2/8/2025 তারিখ দুপুর 2টা থেকে 5টা পর্যন্ত মোট 60 জন। 3/8/2025 তারিখ দুপুর 2টা থেকে 5টা পর্যন্ত মোট 60 জন। 6/8/2025 তারিখ বুধবার 2টা থেকে 5টা পর্যন্ত মোট 60 জন অংশগ্রহণ করবে। 7/8/2025 তারিখ বৃহস্পতিবার 2টা থেকে 5টা পর্যন্ত মোট 60 জন অংশগ্রহণ করবে। 9/8/2025 তারিখ শনিবার সকাল 10টা থেকে 1টা পর্যন্ত অংশগ্রহণ করে মোট 60 জন। 9/8/2025 তারিখ দুপুর 2টা থেকে 5টা পর্যন্ত অংশগ্রহণ করে মোট 60 জন। 10/8/2025 তারিখ রবিবার দুপুর 2টা থেকে 5টা পর্যন্ত অংশগ্রহণ করে মোট 60 জন। 11/8/2025 তারিখ দুপুর 2টা থেকে 5টা পর্যন্ত অংশগ্রহণ করে মোট 60 জন।
এবং ভাইভা পরীক্ষা শেষ হবে 13/8/2025 তারিখ বুধবার দুপুর 2টা থেকে 5টা পর্যন্ত, মোট 35 জন। ভাইভা বোর্ডে যে সকল কাগজপত্র সঙ্গে আনতে হবে তা হলো অনলাইনে আবেদনপত্রের মূল কপি, রঙিন প্রবেশপত্র, জাতীয় পরিচয়পত্রের মূল কপি সহ আবেদনের সাথে দাখিলকৃত সকল সনদের মূল কপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি 2 কপি সহ দাখিলকৃত সনদপত্রের সত্যায়িত কপি 1 সেট। যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদনকৃত প্রার্থী কর্তৃপক্ষ গৃহ অগ্রাহ্যত। আশা করি সকলে বুঝতে পারছেন। এবং এই ভাইভা পরীক্ষাটি অনুষ্ঠিত হবে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের হেড অফিস তেজগাঁও, ঢাকায়, কক্ষ নম্বর 803, লেভেল 7, ভূমি ভবন, তেজগাঁও, ঢাকায় অনুষ্ঠিত হবে। আশা করি সকলে বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো job circular বা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যেন সবার আগে নতুন নতুন আপডেট জানতে পারেন। ধন্যবাদ।